শেষ ভালো যার সব ভালো তার। বছর প্রায় শেষের দিকে, আর শেষটা যদি হয় গানে আড্ডায় জমজমাট তাহলে মন্দ হয় না। আর আমরা কিন্তু জানি যে আপনাদের গানে গানে আড্ডা দেখতে টলিকথার এপিসোডগুলো বেশ ভালো লাগে। তাই আজ আবারও টলিকথার এপিসোডে গানে আড্ডায় জমজমাট করে তুলতে কে রয়েছে আমাদের সঙ্গে সেটা জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওটার সাথে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছে আলাদা করে আর পরিচয় দেওয়ার দরকার নেই, সকলেই চেনে, সিঙ্গার কিঞ্জল চ্যাটার্জি। দাদা, welcome to Tolly Katha.
Thank you so much, thank you.
হাতে গিটার তো দেখতেই পাচ্ছি, তবে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে আড্ডা নাকি গান, তোমার কোনটা বেশি পছন্দের, তাহলে আগে কাকে বেছে নেবে?
বাঙালি হয়ে জন্মেছি, আড্ডাকে তো নজর আন্দাজ করতে পারবো না, মানে কান্ট, এটা জেনেটিক্যালি আছে আড্ডাটা। কিন্তু যেহেতু মিউজিককে আমি জীবনে চুজ করেছি অ্যাজ আ প্রায়োরিটি, তো অবশ্যই এই দুটোর মধ্যে প্রায়োরিটি মিউজিকই হবে। কিন্তু গানের সাথে যদি আড্ডাটাও হয় তাহলে গানটা বেটার লাগে আমার।
তো আড্ডা তো হবে, যেহেতু তুমি প্রায়োরিটি হিসেবে গানকেই বেছে নিয়েছো, তাই আমাদের আড্ডাটাও যদি একটু গান দিয়ে শুরু হয় তাহলে ভালো হয়। তো প্রথমে একটা গান যদি একটু শুনতে পাই, দর্শকরাও আশা করি পছন্দ করবেন।
হোক, একদম। সবাইকে নমস্কার। প্রথমত thank you so much for loving me till date. এত ভালোবাসা পেয়েছি, এত আদর পাই, এত কি বলবো প্রশংসা পাই, বকা বকাঝকাও পাই, এই সবটা মেনে বকাঝকার মধ্যে আদর, সেই আদর ভালোবাসাটাই পাই আমি যদিও। তো সঙ্গে আছেন আপনারা, এটাই সবচেয়ে বড় কথা। এই এই বিষয়টা আমার কাছে সবচেয়ে প্রেশিয়াস, সবচেয়ে ট্রেজারেবল। তো thank you so much for being there. আজকে এখানে এই এই আড্ডাতে বসে আমার খুব অবশ্যই মজা হচ্ছে। আমি আরেকবার আড্ডা দিয়েছিলাম দু হাজার বাইশ সালে, তো মনে পড়ে যাচ্ছে সেই ভাইবটা। তো তুমি গান গাইতে বললে আমি একটা গান গাই, যেটা আমার নিজের গাওয়া, সকলের ভালোবাসার প্রশংসায় আশীর্বাদে কিছু গান পাচ্ছি নিজের গাওয়ার মতো, ভালো ভালো গান। তো এটাই নতুন একটা ওয়েব সিরিজ এসছে সিটাডেল বলে, সিটাডেল হানি বানি বলে, যেটা একটা খুব সিটাডেল একটা খুব বিরাট বড় হলিউড ওয়েব সিরিজ, সেটার ইন্ডিয়ান ভার্সন করেছে। তো সেখানে আমি আমান পান্থ বলে আমার বন্ধু, সে কম্পোজ করেছে, আর অখিল তিওয়ারি বলে একটি খুব দারুণ লেখকও লিখেছে, গজল মতো আর কি। ছোট্ট একটু শোনাচ্ছি, বাকিটা অবশ্যই যদি গানটা যারা শোনেননি, গানটা যদি ভালো লাগে গিয়ে শুনে নেবেন। জরুরি তো নেই গানটার নাম। सर पे बादल हो बारिश हो, जरूरी तो नहीं उनकी आँखों में साजिश हो, जरूरी तो नहीं उनकी आँखों में साजिश हो, ज़रूरी तो नहीं सर पे बादल हो बारिश हो, ज़रूरी तो नहीं उनकी आँखों में साजिश हो, ज़रूरी তো नहीं।
দারুণ, খুব সুন্দর একটা গান শুনতে পেলাম আমরা। আহ, আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। Thank you so much এত সুন্দর একটা গান শোনানোর জন্য।
হ্যাঁ, ওই ওই জন্য বললাম যে এখন এত এত গান আছে, তার মধ্যে খুঁজে বার করে নেওয়াটা তার বিষয়, যতক্ষণ না প্রমোশন বা মার্কেটিংয়ের দৌলতে সামনে চলে আসছে। তো কিছু কিছু গান মার্কেটিং পায় না, কিন্তু গানগুলো শুনলে মানুষের ভালো লাগবে।
একদমই।
এটা এরকম একটা গান, তো প্লিজ খুঁজে নেবেন ইউটিউবে এবং বাকি সব অডিও প্ল্যাটফর্মসে। জরুরি তো নেই গানটা। Thank you,
খুব সুন্দর একটা গান, আর শুনেও খুব ভালো লাগলো। মানে একদম স্টার্টটা যেটাকে বলা হয়, একদম শুরুটা খুব সুন্দর হয়েছে।
thank you.
এবার এই ভালো শুরুয়াতের পর যেহেতু আড্ডাটা বললে যে আড্ডা তো রয়েছে বাঙালিদের মধ্যে, তাই প্রচুর প্রশ্ন জমে রেখেছে, সেইগুলো এবার এক এক করে আসি।
করো করো শুনি।
প্রথমেই যে প্রশ্ন, যে এত সুন্দর একটা গান যেখানে মানে যার থেকে আমরা শুনলাম, যাকে সবাই এখন মানে প্রতিষ্ঠিতভাবে চেনেন একজন গায়ক হিসেবে, তার কোনোদিন গানের প্রতি ইন্টারেস্টই ছিল না। সেই মানে একদম গানের প্রতি ইন্টারেস্ট ছিল না, সেখান থেকে একজন প্রতিষ্ঠিত গায়ক হয়ে ওঠা, এই জার্নিটা মানে কি করে পসিবল হলো এটা?
সেটা তো গানের প্রতি ইন্টারেস্টটা কিন্তু বেসিক্যালি অধ্যাবসায়ের প্রতি ইন্টারেস্ট ছিল না আমার। গানের প্রতি ইন্টারেস্টটা আমার বরাবরই ছিল, সেটা হয়তো জেনেটিক্যালি পেয়েছি আমি, কারণ আমি খুব একটা স্মল টাউনের ছেলে, আসানসোল বার্নপুর আমার জন্মস্থান, ওখানেই বড় হয়েছি। তো মফস্বলে কি, মফস্বলে একটা না পরিবেশ থাকে, থিয়েটার, গান বাজনা, এবং আমার বাড়ি দুটোই ছিল, থিয়েটার এবং গান বাজনা। তো আমি এটা আমি দিদার কাছ থেকে শুনেছি যে আমি যখন বেবি কটে শুয়ে থাকতাম তখন এক পাশে একটা ঘরে রিহার্সাল, নাটকের রিহার্সাল হচ্ছে, একটা গানে গানের রিহার্সাল হচ্ছে। তো ও সব জিনিসটা আমার মধ্যে ঢুকেছে ইনফরমেশন, কিন্তু ইন্টারেস্ট পয়েন্টটা তৈরি হয়নি ততদিন যতদিন না আমার অধ্যাবসায়ের একটা ইচ্ছে তৈরি হয়েছে, গানটা এটা প্র্যাকটিস করবো, এটা আমি অ্যাচিভ করবো। তো হাসতে খেলতে করতাম, একটু গান শোনাতো গান শুনিয়ে দিলাম, একটু তবলা বাজাও তবলা বাজিয়ে দিলাম, এরকম। তো ইন্টারেস্ট পয়েন্টটা বয়সের সাথে সাথে চেঞ্জ হয়েছে। স্কুলে ভেবেছিলাম ফুটবল খেলবো, রীতিমতো সিরিয়াসলি ফুটবল খেলা মানে শিখবো, খেলবো এরকম একটা জায়গায়, সেটা ফেড আউট করে গেছে। তো জীবন নিজের মতো রাস্তায় নিয়ে যায় আমাদেরকে, you never know তুমি যা প্ল্যান করেছো ওটা পাবে কিনা, অন্য কিছুই পেয়ে গেলে।
তারপর কখন মানে এটা স্থির করলে যে হ্যাঁ আমি গায়কই হব?
ওইটা ওই রিয়ালিটি শোয়ের পরে, রিয়ালিটি শো হয়ে যাওয়ার পরে দেখো কি হয় যে সবাই অনুষ্ঠান করতে ডাকছে, হ্যাঁ স্টেজে গান গাইছি, সেখানে গিয়ে এত এত লোক আমার গান শুনতে এসছে, তখন মনে হচ্ছে না এই দায়িত্বটা আমার ঠিকভাবে নেওয়া উচিত, মানে অ্যাটলিস্ট আমার গান বাজনাটা সিরিয়াসলি শেখা উচিত, প্র্যাকটিস করা উচিত, যাতে আমি সার্ভাইভ করতে পারি।
যেহেতু রিয়েলিটি শো এর কথা বললে, রিয়েলিটি শো দিয়ে তোমার শুরু সকলেই দেখেছে, তো দু হাজার দশের সেই বাংলার সারেগামাপা, সেখানে পারফর্ম করার পর যথেষ্ট পরিচিতি পেয়েছিলে, একটা নেম ফেম হয়ে যাওয়ার পর আবার ফিরে যাওয়া হিন্দির সারেগামাপায়, কেন সেটা?
দেখো, সবাই করে, কিন্তু সবাই খুব পরপর করে ওটা, যে বাংলা সারেগামাপায় কিছুটা নাম ডাক হলো, তারপরেই সেকেন্ড, হ্যাঁ পরের বছর চলে যায়।
হুম। তারপরে সেকেন্ড ইয়ার বা এক দুটো ইয়ারের গ্যাপের মধ্যে তোমার একটা হিউজ গ্যাপ ছিল মাঝখানে।
হিউজ গ্যাপ ছিল। মানে আমার জীবনে সবই আনপ্ল্যান্ড, বুঝলে তো, মানে এটা এখন দর্শকরা বুঝে গেছে যে এই ছেলেটার আনপ্ল্যান্ড সব কিছু। তো কোভিড পিরিয়ড চলছিল, তো আমার একটু না একটু একটু মন মরা, একটু মন খারাপ সবাই ছিল আমরা শিল্পীরা, তাই যে আমাদের মেন জায়গাটাই আটকে গেছে, আমাদের মেন যে চলাফেরার পরিধি, গান বা শোনানোর পরিধি, সেটা আটকে গেছে। তো এই অফারটা আমার প্রত্যেক বছরই আসতো, প্রত্যেক বছর আমার কাছে ফোন আসতো, হয় ইন্ডিয়ান আইডলের নয় সারেগামা কিছু একটা আসতো। তো আমি কোনোবারই যাইনি, কারণ এক্স্যাক্টলি এই কারণে যে আমি অলরেডি যেটা পেয়েছি আমি চাইছিলাম না সেটাকে আবার রিস্কে ফেলতে, কারণ ওখানে গিয়ে যদি কিছু না হয় তাহলে সেটা বাজে লাগবে দেখতে।
হ্যাঁ। হুম। অবশ্যই।
তো আমি কি মনে হলো, আর তার আগে আমি অলরেডি মানে শ্রেয়াদির সাথে গান গাওয়া শুরু করে দিয়েছিলাম, তো সেটা করতে গিয়ে গোটা পৃথিবী প্রায় ঘুরে ফেলেছি। তো সারেগামা হিন্দি জিতে যা দরকার জীবনে সেগুলো অলরেডি আমি এমনি জীবন আমাকে আশীর্বাদ করে দিয়ে দিয়েছেন, আমি আমার কোনো ইন্সপিরেশন ছিল না যাওয়ার। কিন্তু এই সময়টাতে এমন একটা মানসিক পরিস্থিতি ছিল যে মনে হলো যে একটু যাই, একটু গান গেয়ে আসি। তো এনিওয়ে ওখানে গিয়ে আমি লাভের লাভ কিছু হয়নি সত্যি কথা, কিন্তু আমি নিজেকে অনেকটা চিনতে পারলাম গিয়ে। এবং অবশ্যই আমি একটা ওই মুহূর্তে আমার একটা বেরোনো দরকার ছিল, তো ওই ফ্রেশ একটা নতুন হাওয়া, আবহাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারা, ওইটা খুব দরকার ছিল। তো সেটা আমি ওখানে গিয়ে ঘুরে পেয়ে আবার ফিরে চলে এলাম, তারপর আবার লাইফ নিজের মতো চলতে শুরু করলো।
তো এই যে মানে লাইভ শো সাথে এখন তো মানে প্লেব্যাকও করছো, তো এই দুটোর মধ্যে তোমার কোনটা বেশি পছন্দের?
দুটোই ভালো। দেখো, যারা ক্রিকেট খেলে তাদেরকে তুমি জিজ্ঞেস করো টি টোয়েন্টি ভালো লাগে না টেস্ট ক্রিকেট ভালো লাগে, তারা মানে বিরাট কোহলিকে জিজ্ঞেস, বিরাট কোহলি বলে দুটোই ভালো লাগে, দুটো দুটোর মতো জায়গায়। তো রেকর্ডিংয়ের আলাদাই মজা। এবং যারা ফিল্ম করছে, অনির্বাণ দা ধরো, অনির্বাণ দাকে জিজ্ঞেস করে থিয়েটার ভালো লাগে না, বলে দুটোই ভালো লাগে।
হুম।
এটা চুজই করা যাবে না, কারণ দুটো দুটো আর্ট ফর্ম আলাদা।
একদমই। কোনটাতে বেশি কমফোর্টেবল মনে হয় নিজেকে?
দুটোরই দেখো, আমি আবার বলি, দুটোরই প্রোজ অ্যান্ড কনস আছে। তবে রেকর্ডিংটা বেশি ভালো লাগে, কারণ রেকর্ডিংয়ে তুমি নতুন কিছু ক্রিয়েট করতে পারছো, নতুন কিছু।
হুম।
আর আবার শোজের মজা হচ্ছে যে তুমি অগুন্তি লোকের সঙ্গে তুমি কানেক্ট করছো একবারে, তাদের আনন্দ উচ্ছ্বাস সব কিছুর সঙ্গে নিজেকে জুড়ে ফেলছো, এটা একটা আলাদাই মজা।
একদমই। তাদের এক্সপ্রেশনটা, রিয়াকশনটা সামনাসামনি দেখা যাচ্ছে।
আহা, দারুণ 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 দারুণ।
তো এই যে তুমি শ্রেয়াদির সাথে ওয়ার্ল্ড ট্যুর করে প্রচুর গান অলরেডি প্রচুর শো করো, তো এই ডুয়োটা তৈরি হলো কি করে আর তোমার কাছে এটা কতটা স্পেশাল?
দেখো, স্পেশালটা আর বলারই নয়, মানে আমি তোমায় কি ভাষায় বলবো ভাষায় জানি না যে স্পেশাল কতটা।
দেখো, আমি তখন কলকাতায় থাকতাম, আমি তখন বম্বে যাতায়াত করা শুরু করিনি। দু হাজার সতেরো সাল মার্চ মাস আমার কাছে একটা ফোন আসে যে আমি শ্রেয়া ঘোষালের ম্যানেজার বলছি, শ্রেয়া ঘোষাল চাই যে তুমি ওনার সাথে ট্যুর করো as a co singer, male singer. আমি ধর মানে ফোনটাকে বিশ্বাসযোগ্যই মনে করিনি, মানে অবশ্যই মুখের উপর কেটে দিইনি ফোনটা, কিন্তু বলেছি হ্যাঁ পরে ফোন করছি, আমি একটু একটা স্টুডিওতে আছি, বাড়িতেই ছিলাম কিন্তু স্টুডিওতে আছি আছি বলে আমি ভেরিফাই করেছিলাম যে নাম্বারটা সত্যি কি শ্রেয়া ঘোষালের ম্যানেজারের। দুজনকে ভেরিফাই করে দুজনই বলে হ্যাঁ। তখন আমি ফোন ব্যাক করেছি এবং হাত ফাত কাঁপছে আর কি, মানে আমি বলছি কোত্থেকে হলো এটা, মানে শ্রেয়াদির সঙ্গে তার আগে কোনোদিন দেখাই হয়নি আমার, কথা তো ছেড়ে তো দেখাই হয়নি আমার কখনো। তো পরে শুনেছিলাম যে একজন রেফার করেছিলেন আমাকে, সেটা আমার অজান্তে আর কি, মানে উনি তিন চারজনকে রেফার করেছিলেন। শ্রেয়াদি যখন খুঁজছিল তখন শ্রেয়াদি তার মধ্যে আমাকে চুজ করে, আমার ইউটিউব দেখে বা যাই হোক ঈশ্বরের আশীর্বাদে আর কি। তো সেই জার্নি চলছে এখনো।
এখন সেই বন্ডটা কেমন হয়ে দাঁড়িয়েছে সেই সারপ্রাইজ মোমেন্ট থেকে এখন?
এখন এই বন্ডটা কি হয়তো, দেখো সময়ের সাথে সাথে বন্ডিং বাড়ে তো, তো দু হাজার সতেরোর শ্রেয়াদির সঙ্গে আমার যে বন্ডিং সেটা এখন অবশ্যই আলাদা একটু, কারণ শ্রেয়াদি ততটা স্পেস আমাকে দেয়, স্টেজে দেয়, ইভেন কিছু কিছু সময় বলে যে কিঞ্জল তুই এটা অ্যারেঞ্জ, গানটাকে একটু অ্যারেঞ্জমেন্ট কর, কেমন লাগবে দেখি। তো এই স্বাধীনতাটা আমাকে দেয় এখন মিউজিক্যালি। বাট অবশ্যই she is very professional, কিন্তু আমাদের যে প্রফেশনাল বন্ডিংটা সেটার মধ্যে একটা পার্সোনাল টাচ আছে আর কি।
একদম। আ আরো ট্যুর করো, আরো সুন্দর সুন্দর পারফরমেন্স মানুষদের মানে মানুষকে উপহার দাও, আশা করছি তাই।
Thank you, thank you.
কিন্তু যেহেতু তুমি রিয়েলিটি শো দিয়ে স্টার্ট করেছো একটা, আর দুবার রিয়েলিটি শোতে থেকেছো, একটা হিউজ জার্নি রিয়েলিটি শো নিয়েও, মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন সবসময় থাকে যে রিয়েলিটি শো আসলে কতটা রিয়েল? তুমি কি বলবে নিজে পার্সোনালি এক্সপিরিয়েন্স করার পর?
রিয়েলিটি শোর ফরম্যাট বদলে গেছে, যেরকম আমাদেরও জীবনে সব কিছু বদলে গেছে, সময়ের সাথে সাথে টেকনোলজি যেই আসছে আমরা নিজেদেরকে বদলাচ্ছি।
হুম।
তো আমি যখন রিয়েলিটি শো করেছি অ্যাজ আ কন্টেস্ট্যান্ট, তখন রিয়েলিটি শোর ফরম্যাট আলাদা ছিল, তার আগে আরও আলাদা ছিল, এখন আলাদা হয়ে গেছে। তো সময়ের সাথে সাথে তো বদলাতে হবে সব কিছুকে না। আজকের রিয়েলিটি শো রিয়েলিটির আগে আমি একটা খুব প্রশ্ন তুলতে চাই সবার কাছে, যে ইনস্টাগ্রামে যখন কেউ গান গান গায়, আমি তো মিউজিশিয়ান, আমি গানের কথাই বলবো, সে সেটাকে ভালো করে স্টুডিওতে রেকর্ড করে একটা সুন্দর তার মধ্যে সমস্ত টেকনোলজি লাগিয়ে তারপর সে আপনার সামনে গান গাইছে, ইনস্টাগ্রামে এমন করে গাইছে যে মনে হচ্ছে যে আপনার সে নিজেই নিজেই গাইছে, ওই মুহূর্তে লাইভ গাইছে, সেটা গাইছে না, সে হয়তো রেকর্ড করে নিয়ে গাইছে, কিন্তু আপনারা সেটাকে বেশি অ্যাপ্রিসিয়েট করছেন। এটাও তো রিয়েল নয়। তো রিয়েলিটি শো তো যেতে হবে না, আপনি ইনস্টাগ্রাম ইউজ করছেন, ইনস্টাগ্রাম রিল দেখছেন, আমার রিল দেখলেন, আমি গিটার নিয়ে বসে বসে এরকম যেরকম গান শোনাচ্ছি ওরকম গান শোনাচ্ছি, আর পরের রিলটাই হচ্ছে একটা সুন্দর ড্রেস করে সুন্দর একটা আলো আঁধারি পরিবেশ করে করে রেকর্ড করে সেটাকে লিপসিং করছে, আপনি ওটাকে প্রেফার করছেন বেশি, দেখা যাচ্ছে লজিস্টিক্যালি দেখা যাচ্ছে, সেটার মধ্যে রিয়ালিটি কোথায়? রিয়ালিটি শো তো পরে আসছে।
কারণ ইনস্টাগ্রামে যদি এটা হয়, রিয়েলিটি শোকেও তো চেঞ্জ করতে হবে নিজেকে, কারণ মানুষ ওই মেকি জিনিসটা চাইছে, মানুষ চাইছে না খুব একটা র, একটা খুব আনফিল্টার্ড র কিছু হোক।
একদম।
কিন্তু হ্যাঁ, আবার কিছু কিছু শো ফিরছে, কিছু কিছু ছোটো ছোটো চ্যানেলে কিছু কিছু রিয়েলিটি শো হচ্ছে, যেটা একদম যেটা ওখানে শ্যুট হচ্ছে ওটাই দেখানো হচ্ছে, এবং সেটা মানুষ ভালোবাসছে, সেটাও তো আসার কথা একটা।
মানে মানুষ যেটা অ্যাকচুয়ালি চাইছেন সেটাই, মানে দর্শকরা যা চাইছেন তাই আসছে দর্শকদের সামনে।
একদম একদম। কিন্তু সময় ঘোরে, সময় ঘুরবে, তো আবার মানুষ ওই পুরোনো জায়গায় ফিরে যাবে।
আ এত গান কাজ সবই চলছে, তার মাঝখানে নতুন কি কি কাজ আসছে এর মধ্যে?
দেখো, নতুন আমাদের সিঙ্গারদের জন্য নতুন কাজ বলা খুব মুশকিল, কারণ আমরা এত গান গাইতে থাকি, কোন গানটা আসবে, এবং বেসিক্যালি ফিল্মের অনেক সময় ফিল্মটাই কমপ্লিট হয় না, ফিল্ম শেলভ হয়ে যায়।
হুম।
তো গেয়ে তো রেখেছি, এবার কোনটা কখন আসবে জানি না কিছু, আমি এলে তখন দেখা যাবে আর কি।
আ কাজ আসুক নতুন, মানুষ তো তখন দেখতেই পাবে অবশ্যই।
রাইট।
তবে এই কাজের ফাঁকে মানে সেলিব্রিটিদের মধ্যে কিন্তু আরেকটা জিনিস প্রায়ই শোনা যায় যে তাদের প্রেমের গল্প বা তাদের পার্সোনাল লাইফের গল্প।
হুম, কারণ তারা সামনে চলে আসে বলে।
<chuckles> তোমাকে নিয়ে সেরকম কোনো গল্প এখনো অব্দি শোনা যায়নি। তো কিছু কি রয়েছে, মানে এই গানের জগতে গানে গানে কাউকে মন দিয়েছো?
না না, গানে গানে মন দিইনি আমি অ্যাকচুয়ালি। দেখো, কানেকশন বিভিন্ন রকমের হয় জীবনে, মানে আর বিশেষ করে আমরা যারা পারফর্মিং মিউজিশিয়ান, আমরা ট্যুর করি, সারাক্ষণ নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়।
হুম।
তো প্রেম বিষয়টা না এমন জিনিস যেটার কোনো ডেফিনেশন নেই, মানে প্রেম মানেই যে গার্লফ্রেন্ড, প্রেম মানেই যে প্রেমিকা, প্রেম মানেই যে স্ত্রী, এটা নয়। মানে বেসিক্যালি প্রেম আর ভালোবাসা, শিলাজিৎ দা খুব ভালো কথা বলে যে প্রেম আর ভালোবাসার ডেফিনেশনটাই আলাদা। সেটা আমি আগে বুঝতাম না, এখন বুঝতে পারি। ভালোবাসার মধ্যে একটা স্ট্রাকচার আছে, যে এই স্ট্রাকচার তোমার জীবনের, কিন্তু প্রেম বিষয়টার মধ্যে কোনো স্ট্রাকচার অ্যাকচুয়ালি নেই বোধহয়, অ্যাবস্ট্রাক্ট ভেরি। সো এই এত জীবনে মানে এতটা আমার মানে যা প্রফেশনাল লাইফ, তার আগে আমি কলেজে স্কুলে পড়েছি, প্রেম করেছি, গার্লফ্রেন্ড ছিল, কিন্তু সেটা সম্পর্কটা টেকেনি। তারপরে সিঙ্গেল, মানে সিঙ্গেল হয়েই আছি, কিন্তু এমন নয় যে মানুষের সাথে কানেক্ট করিনি কখনো, কানেক্ট করেছি, ভালো লেগেছে, কথা বলেছি, মিশেছি, কিন্তু ইট ওয়াজ নেভার লাইক যে I will get into something which is very structured. R celebrity বলে কি হয়, সেলিব্রিটি মেয়েরা বলে, সেলিব্রিটি বলে কি হয়, নর্মাল মানুষের থেকে আলাদা হয়, এই কারণে যে খবরে চলে আসে, তারা সামনে চলে আসে, তো সেটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, একদম।
আমার, আমার কাছে, আমি যদি কখনো সত্যি একটা সম্পর্ক গড়ে তুলি যেটা স্থায়ী সম্পর্ক হয়, মানে সেটা জীবনের মতো, সেটা অবশ্যই আমি চাইবো না খুব একটা ধুমধাম ওই করতে। এটা আমার পার্সোনাল লাইফ, এটা আমি চাই যে পার্সোনালি থাকুক, এটা খুব একটা পাবলিকলি আনতে আমার ভালো লাগে না।
একদম। আর নতুন কাজ নিয়ে শুনলাম, প্রেম নিয়েও শুনলাম যে প্রেমটা কিন্তু হিডেন, নিজের প্রেমটা নিজের জন্যই রাখতে চায়। আ তবে এর বাইরে এখন মানে বছর প্রায় শেষের দিকে, তো এই সারা বছর জুড়ে এমন কিছু রয়েছে, মানে এমন কোনো মেমোরেবল এক্সপেরিয়েন্স যেটা তুমি বছর শেষে এসে শেয়ার করতে চাইবে, এই বছর থেকে প্রাপ্তি বলা যেতে পারে?
হুম। দু হাজার চব্বিশ আমাকে খুব ব্লেস করেছে কাজের দিক দিয়ে। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল দুটো গান এসছে, যে দুটো গান মানুষের অকারণে ভাল লাগছে, মানে কোনো মানুষের কাছে প্রমোশন করে ঠেলে দেওয়া হয়নি, এরকম কিছু না। তার মধ্যে একটা গান আমি গাইলাম জরুরি তো নেই, আরেকটা গান হচ্ছে বাংলার গান, একটা ফিল্ম এসছে সূর্য বলে, মানে এসছিল, সূর্যর যে টাইটেল ট্র্যাকটা মানে থিম সংটা, সেইটা আমি গেয়েছিলাম। লয়ার দীপ ওই দুজনের কম্পোজিশন এবং শিলাদিত্য মৌলিক যে ডিরেক্টর তারই লিরিক। সেই গানটা না অর্গানিক্যালি মানুষের কাছে এত পৌঁছে গেছে। আমি কিছুদিন আগে একটা হোয়াটসঅ্যাপ পেয়েছি, একজন মানে শাটেল অফিস যাচ্ছিল, সেই শাটেল রেকর্ড মানে এফ এম চলছিল, সেই এফ এমে গানটা বাজছিল কিছুদিন আগে, তো অনেকদিন আগে রিলিজ হয়েছে, জেনারেলি এখন গান হারিয়ে যায়, তো সেই গানটা এখন এফ এম বাজাচ্ছে মানে মানুষ চাইছে।
হুম,
তো সে আমাকে যখন পাঠালো হোয়াটসঅ্যাপ রেকর্ডিং, আমি শুনে এত আনন্দ পেলাম। ওটার বিরাট প্রাপ্তি, সিটাডেল বিরাট প্রাপ্তি। সিটাডেলটা অ্যাকচুয়ালি বড় প্রাপ্তি, কারণ কি এটা ন্যাশনাল ফরম্যাট, তো সেটা একটা বড় প্রাপ্তি।
একদম।
আর একটা বড় প্রাপ্তি যে শ্রেয়াদি সংক্রান্ত, সেটা হচ্ছে যে এই বছর আমরা ট্যুর করলাম যখন ইউএসএতে, নর্থ আমেরিকাতে, তখন আমরা শো করলাম লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে। ডলবি থিয়েটার হচ্ছে সেই থিয়েটার যেখানে অস্কার্স হয়, গ্র্যামিজ হয়। সেই সেম স্টেজে দাঁড়িয়ে আমরা পারফর্ম করলাম, মানে আমি পারফর্ম করতে সুযোগ পেলাম শ্রেয়াদির জন্য। তো ওটা একটা আলাদাই ফিলিং, মানে গোটা পৃথিবী তাকিয়ে থাকে ওই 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 মঞ্চটার দিকে, এবং এতটাই আভিজাত্যপূর্ণ একটা জায়গা, হেরিটেজ জায়গা, তো সেখানে দাঁড়িয়ে পারফর্ম করাটা একটা বিরাট প্রাপ্তি। এই তিনটে প্রাপ্তি আমার কাছে। Thank you so much.
congratulations এগুলোর জন্য। মানে তোমার বছরটা তো ভালো কেটেছে বোঝাই যাচ্ছে, আশা করি দর্শকদেরও বছর ভালোই কেটেছে।
হুম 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 হুম
তবে আরও যাতে ভালো হয়, আজকে আমাদের এই আড্ডাটার সাথে যেই গানটার কথা তুমি বললে সেই গানটা অবশ্যই খুব সুন্দর একটা গান। তোমাদের আড্ডাটা শুরু যেরকম গানে হলো, শেষটাও যদি আরেকটা গান দিয়ে হয় তাহলে বেশি ভালো হয়।
একদম। তো দুটো গানের কথা মেনশন করলাম, একটা গেয়ে ফেলেছি আর একটা ছোট্ট করে গেয়ে দিই।
দুটো, হ্যাঁ, আরেকটা গেয়ে দাও।
আচ্ছা, এই গানটার নাম হচ্ছে যদি মেলে ধরো রোদ। যারা শোনেননি প্লিজ শুনবেন। ফিল্মের নাম সূর্য। আজ তোমারই আলো এদিন, আজ তোমারই নীলেতে রাত, সেই শিশির পলকে সোনালি ফলকে মন বাসি গান গায়। যে ভালোবাসা দিকবিহীন তার কাঁধেতে তোমারই হাত, সেই হাতের ছোঁয়াতে জীবন খোয়াতে কান্ডারি মন চায়। নিরে গরে নিরে সা, নিরে গরে নিরে ধা নি।
উড়ে যাবে মেঘ যদি মেলে ধরো রোদ, ঘুমে ভেজা চোখ ভোর হলেই শোধব। উড়ে যাবে মেঘ যদি মেলে ধরো রোদ, ঘুমে ভেজা চোখ ভোর হলেই শোধব। নিজের বারণে মন মরায় আকাশ, কিসের কারণে নিয়েছে সে বনবাস। আজ তোমারই আলোয় দিন, আজ তোমারই নীলেতে রাত, সেই শিশির পলকে সোনালি পলকে মন বাঁশি গান গায়। যে ভালোবাসা দিকবিহীন তার কাঁধেতে তোমারই হাত, সেই হাতের ছোঁয়াতে জীবন খোয়াতে কান্ডারি মন চায়।
Thank you so much.
Thank you.
খুব সুন্দর গান দিয়ে আমাদের শুরু হলো আর খুব সুন্দর একটা গান দিয়ে শেষও হলো। তো আজকের এই আড্ডাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার তো দারুণ লেগেছে আজকের আড্ডাটা।
আমারও সেম, thank you.
আহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এরকমই নতুন নতুন আড্ডার জন্য আমাদের সঙ্গে থাকার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে টলি কথার এপিসোডে। ধন্যবাদ।
Thank you.